এবং দেখার পরে একটা খাতা কলম রাখো, সেই খাতায় এই বেসিক জিনিসটা সম্পূর্ণ তুলে ফেলো। যদি বেসিকটা তোমাদের ক্লিয়ার হয়ে যায় আর কঠিন কঠিন শব্দের ব্যাখ্যা যদি তোমরা বুঝে যাও, তাহলে তোমরা যখন মেইন অধ্যায়ে চলে যাবা তোমাদের অধ্যায়টা একেবারে লাইক জলের মতো সোজা হয়ে যাবে। এইবার আমি টাইপের খেলায় চলে আসলাম। দেখো প্রথম অধ্যায়ের প্রথম অংশটুকুকে আমি রাখছি টাইপ এক। আচ্ছা, এইবার আমি প্রথম অধ্যায়ে টাইপের খেলায় চলে আসছি। এখানে আমি প্রথম অধ্যায়ে টাইপ রাখছি চার ধরনের। এই চার ধরনের টাইপকে আমি প্রতিটা টাইপের এমসিকিউ এবং সৃজনশীল প্রশ্নগুলো তোমাদের কাছে ব্যাখ্যা সহ আলোচনা করে দিচ্ছি। তাহলে প্রথম অধ্যায় পরিবেশ ও ভূগোল, আমি একটু দেখো এইবার পড়ি। এখানের কিন্তু কঠিন কঠিন শব্দগুলো নিয়ে আমরা একটু আগে বেসিক আলোচনায় করে ফেলছি। পৃথিবী আমাদের বাসভূমি, পৃথিবীতে বাস করে নানা রকম মানুষ, বিচিত্র তাদের জীবনধারা। পৃথিবীর বিভিন্ন অঞ্চলে রয়েছে নানা রকম পরিবেশ, প্রকৃতি, মানুষ ও মানুষের বিভিন্ন রকম সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক কর্মকাণ্ড। এসব আধুনিক ভূগোলের আলোচ্য বিষয়। আগে যে ভূগোলটা ছিল সেটা কিন্তু